বলিউডে বিগ বি এবং ছোট বির মতো বাংলার চলচ্চিত্র জগতেও কি এবার আসছে ইন্ডাস্ট্রি ও ছোট ইন্ডাস্ট্রি? সেই জল্পনাই এখন টলিপাড়ার আলোচনার কেন্দ্রে। কারণ অবশেষে বড় পর্দায় পা রাখতে চলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তৃষাণজিৎ চট্টোপাধ্যায়। গুঞ্জন ছিল বহুদিনের, এবার সেটি বাস্তবে পরিণত হচ্ছে। প্রযোজক শ্রীকান্ত মোহতা ও মহেন্দ্র সোনির হাত ধরে তৃষাণজিতের অভিষেক হতে চলেছে। যদিও তার প্রথম ছবির পরিচালক ও নায়িকা এখনও নিশ্চিত নয়, তবে নাম জড়িয়েছে সৃজিত মুখোপাধ্যায় ও কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। সম্প্রতি বিভিন্ন তারকাখচিত অনুষ্ঠানে তৃষাণজিতের উপস্থিতি এই গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে। তিনি কি পারবেন বাবার মতো ইন্ডাস্ট্রির শীর্ষে জায়গা করে নিতে? সেটাই দেখার। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.